চট্টগ্রাম বন্দরের রাতের ভিউগুলো দেখেন। এই নদী দিয়ে যখন আমরা জাহাজ নিয়ে যাই তখন রাতের বেলা দেখতে ঠিক এরকমই লাগে। ওয়াও, কি শান্তির ফিল! আহ, সমুদ্রের বাতাস আর হচ্ছে গিয়ে চট্টগ্রাম বন্দরের এই দৃশ্য সত্যি অসাধারণ। এটা হচ্ছে বন্দরে জাহাজ খালি করা হচ্ছে, মানে কার্গো খালি করা হচ্ছে বন্দরে। এই হচ্ছে বন্দরের দৃশ্য। রাতের বেলা আসলে দৃশ্যটা কিন্তু লাইটিং এর কারণে অসাধারণ লাগে। আমার ভালোবাসার বন্ধু। খুব সুন্দর, একদম ধীরে ধীরে ঢেউ আসতেছে। আমরা এখন জাহাজ নিয়ে সাগর উদ্দেশ্যে রওনা হয়েছি। তো যাইতে একটু আমি মনে করলাম যে এই দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করি। লাইটিং এর অবস্থা দেখছেন, এটা একটা জাহাজ, ইন্টারন্যাশনাল মাদার ভেসেল। চায়না রাষ্ট্র থেকে গার্মেন্টস ইত্যাদি ইত্যাদি কন্টেইনার করে আসে, সেগুলো হচ্ছে এই বন্দর দিয়ে খালি করা হয়। এই হচ্ছে আমাদের ভেসেল, এটা একটা অয়েল ট্যাঙ্কার। রাতের বেলা খুব সুন্দর লাগে, সত্যি অসাধারণ। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রচুর পরিমাণ বাতাস, বাতাসের কারণে আমার শোনা যাচ্ছে কিনা তাও জানি না। এই হচ্ছে আরেকটা বন্দর, আহ, আমাদের এই চট্টগ্রামে এই বন্দরটা ছিল শুধু নতুন। শেখ হাসিনা আরেকটু ডেভেলপ করে দিল। যাতে আরো ডেভেলপ করে সে আরো কিছু কেনে বিষয়। ধরেন আগের যে বন্দর পাঁচটা জাহাজ খালি করতে পারতো, এখন দশটা করতে পারে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।